নমস্কার, আপনাদের ইষ্টতাপন চ্যানেলে স্বাগত। আজ পরমপূজ্য পাদ শ্রী শ্রী বড়দার একশো দশতম জন্মদিবস উপলক্ষে ইষ্টতাপন চ্যানেলের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি আপনাদের কাছে। আশা রাখি প্রত্যেকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং যারা চ্যানেলটিতে নতুন তাদের প্রত্যেককে স্বাগত। তাদের কাছে আমার অনুরোধ, আপনারা ইষ্টতাপন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকন অন করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, আপনারা দেখছেন ইষ্টতাপন চ্যানেল, আমি আপনাদের সাথে বিশ্বনাথ। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ একটি বিশেষ দিন। আজ আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, আমাদের পিতৃদেব, আমাদের সৎসঙ্গের প্রথম প্রধান সংঘাচার্য আচার্যদেব শ্রী শ্রী বড়দার জন্মদিবস একুশে নভেম্বর উনিশশো এগারো সন। আজকে এই দিনটিতে শ্রী শ্রী বড়দাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করব। শ্রী শ্রী বড়দার জন্মদিনে শ্রী শ্রী ঠাকুর নিজ মুখে আশিস বাণী আপনাদের সামনে আমি পাঠ করে শোনাচ্ছি। বড় খোকা, আজ তোমার জন্মদিন। শুভক্ষণে তুমি আমাদের বংশে এসে আমাদিগকে সার্থক করে তুলেছ। লোকজীবনে তুমি নিষ্ঠা সন্দীপনী আলোক হয়ে থাকো, যাতে তুমি অন্যের বেদনায় তুমি তাদের ব্যথাহারী হতে পারো। দেখো যাতে লোকজীবন সৃষ্ট সুন্দর কৃতিদীপ্ত এক সঙ্গতি সম্পন্ন হয়ে ওঠে, প্রীতি উৎসর্জনায় সবাই সবার দরদি হয়ে ওঠে, আর অভাব অভিযোগ যাই হোক না কেন তুমি কৃতিমান দরদি হয়ে ওঠো, যাতে প্রত্যেকেই কৃতিদীপ্ত হয়ে উঠতে পারে। তাই করো, আর তাই তোমার সম্পদ হয়ে উঠুক। আমিও তাই চাই। তোমার জীবন দীপ্তি সবার অন্তঃকরণকে আলোকিত করে তুলুক। দর্শন সৃষ্ট সুন্দর দর্শন সৃষ্ট সুন্দর পুঙ্খানুপুঙ্খ বিচারের সহিত যাতে কৃতিজগতে সার্থকতায় সুষ্ঠু হয়ে ওঠে, তেমনই করে তাই করো যে কীর্তি মূর্ছনা দেশের প্রত্যেককে সৃষ্ট সুন্দর সঙ্গতিশীল ও প্রীতিপূর্ণ করে জীবনকে জ্যোতি উজ্জ্বল করে তুলতে পারে। বোধি দীপালির দীপ্ত আলোকে কৃতির পূর্ণ পরিবেশনে বুঝে রেখো সার্থকতা তো ওই সেইখানেই তোমার। তুমি ভাতৃবৎসল হও, ভগ্নীবৎসল হও, ক্ষমতার ক্ষেমপ্রভায় পরিজন বাৎসল্যে তোমার হৃদয় উচ্ছল হয়ে চলুক। স্মিত সমীক্ষা নিয়ে তোমার জীবন মানুষকে যেন সৃষ্ট সুন্দর কৃতিদীপ্ত করে তোলে, সার্থক করে তোলে। কীর্তি মূর্ছনায় সকলকে শুভ সন্দীপনী তাৎপর্যে উজ্জ্বল করে তোলে। পরমপিতার কাছে প্রার্থনা, তোমার মা সুদীর্ঘ জীবন নিয়ে বেঁচে থাকুক, তুমি যেন সুদীর্ঘ জীবন পেয়ে সবাকে সৌষ্ঠব সৌন্দর্যে স্মিত করে তুলতে পারো। তার আশিস উচ্ছল সন্দীপনী তাৎপর্যে তুমি তাই করো। কৃতিদীপ্ত অনুকম্পা নিয়ে কৃতিদীপ্ত অনুকম্পা নিয়ে প্রত্যেকের প্রতি প্রকৃতির মঙ্গল আশিস যেন তোমাকে শুভ সন্দীপনায় সৌষ্ঠব মণ্ডিত করে তোলে। সবাই সার্থক হোক তোমাকে দিয়ে, আর তাদের ভিতরে সার্থকতা এনে তুমিও সার্থক হয়ে ওঠো। পরমপিতার আশিস উদ্দীপনা প্রীতি প্রদীপনায় পরমপিতার পরমপিতার আশিস উদ্দীপনা প্রীতি প্রদীপনায় মাঙ্গলিক দীপলাস্যে সব যা কিছুকে সবাইকে সার্থক করে তুলুক, আর তাতে তুমিও সার্থকতায় সুদীপ্ত হয়ে ওঠো। এই আমার আশিস তোমার বাবা। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর পিতৃদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার জন্মদিনে এই আশিস বাণীটি লিখেছিলেন, বলেছিলেন এবং সেটি পরে অনুলিখন করা হয়। বিশে অঘ্রাণ শনিবার তেরোশো একাত্তর বঙ্গাব্দ। আলোচনার উৎস বিবিধ সূক্ত, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা একশো উনপঞ্চাশ। আজ এই পর্যন্ত। সকল আমার দর্শক বন্ধু এবং সৎসঙ্গী গুরু ভাই বোনদের কাছে আমার নিবেদন, আজকের আলোচনার অংশটি যদি আপনাদের সত্যি ভালো লেগে থাকে প্রত্যেকে লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের কাছে এবং বন্ধুবান্ধব পারিপার্শ্বিক সকলের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইষ্টতাপন চ্যানেলের পাশে থাকুন এবং ইষ্টতাপন চ্যানেলে এই ধরনের আধ্যাত্মিক বিভিন্ন ভিডিওর অংশ আগামী দিনে আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।